আজকে আমরা খাবো নোয়াখালী বা ফেনির বিখ্যাত পিঠা খোলাজালি পিঠা, আর সাথে থাকবে লেয়ার মুরগির মাংস, আর সাথে এই যে আমার প্রিয় মরিচ ভর্তা, এটা না থাকলেই নয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো এখানে আমাদের প্রথমে যুদ্ধ শুরু হয়েছে চুলাটা জ্বালানো নিয়ে। এখানে আমাদের ইত্তেহাদ চুলাটা জ্বালাচ্ছিল। ইত্তেহাদ মানুষটা ছোট হলেও কিন্তু এইসব কাজগুলো খুব ভালোই পারে। তো এখানে চুলা ধরানোটা শেষ, ইত্তেহাদ খুব সুন্দরভাবে চুলাটা ধরিয়ে নিয়েছে। আর এখানে যে আমাদের ভাবি ইত্তেহাদের মা খুব সুন্দরভাবে খোলাজালি পিঠার গোলাটা গুলিয়ে নিয়েছে। আর গোলাতে দিয়েছে চালের গুঁড়ি আর হাঁসের ডিম। হাঁসের ডিম দেওয়া হচ্ছে প্রায় চার থেকে পাঁচটা। আমাদের ভাবি যেহেতু ফেনী জেলার মেয়ে, সেহেতু এই পিঠা ভাবির কাছে কোনো ব্যাপারই না। ভাবি খুবই ভালো বানায় এইসব পিঠাগুলি, যেহেতু ওনাদের এলাকার বিখ্যাত পিঠা এটা। তো দেখেন ভাবির প্রথম পিঠাটাই কি সুন্দর হয়েছে মাশাআল্লাহ, আর কতগুলা জালি জালি হয়েছে। মূলত এই পিঠাটাই এত ছিদ্র বা জালি হওয়ার কারণে পিঠার নামকরণ হয়েছে খোলা জালি পিঠা। তো ভাবি এখানে পিঠাগুলো বানিয়ে নিচ্ছিল মাটির চুলাই। আর হ্যাঁ, এই মাটির চুলাটা ব্যবস্থা করতে কিন্তু আমাদের অনেকটাই কষ্ট হয়েছে। এই চুলাটা ব্যবস্থা করছে কিন্তু আমাদের ইত্তেহাদ। চুলাটা জ্বালিয়ে হয়েছে জ্বালানো হয়েছিল একবারে মেন গেটের সামনে। এখানে ভাবি দ্বিতীয় পিঠাটাও ভাজা শুরু করে দিয়েছে। মাশাআল্লাহ দেখেন দ্বিতীয় পিঠাটা কত সুন্দর হয়েছে, একবারে গোল আর অনেকগুলা জালি হয়েছে। মূলত ভাবি পিঠাগুলা বানাচ্ছিল আর আমরা সবাই মিলে বসে আছিলাম দর্শক হিসেবে। মাংসটা আমরা আগেই রান্না করে রাখছিলাম। মাংসটা ছিল কিন্তু লেয়ার মুরগির, একবারে শক্ত দেশি মুরগির মতন যে মুরগটা থাকে সেই মুরগির মাংস আমরা রান্না করেছিলাম আজকে। মাংসটাও কিন্তু ভাবি নিজেই রান্না করেছিল। মাংসের ভিডিওটা আসলে আমার সেরকম ভাবে নেওয়া হয় না, যেহেতু ঘরের ভিতরে এটা কারেন্টের চুলে রান্না করা হয়েছিল। আর এখানে দেখেন কতগুলা পিঠা বানিয়ে নিয়েছে ভাবি। মানে একে একে পিঠাগুলো বানিয়ে আমরা হটপটে রাখছিলাম, যেহেতু ঠান্ডা হলে পিঠাটা মজা লাগে না। তারপরে এই যে পিঠা বানানো শেষে আমরা খেতে বসে গেলাম। এই যে আমাদের মুরগির মাংসটা একবারে ভাজা ভাজা করা হয়েছিল, তারপরে থাকছে মরিচ ভর্তা, সবকিছু মিলিয়ে সেই স্বাদ।